শীতের সিজনে শীতের পিঠা খাবো না তা কখনো হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। তবে আজকে কিন্তু আমি শীতের পিঠা খাবো না, আজকে এমন একটা পিঠা বানাবো যেটা প্রত্যেক সিজনে খাওয়া যায়। তো আমি কিন্তু পিঠা বানাতে জানি না, আবার কিন্তু অনেকেই জানে। তবে আমার মতো যারা অকর্মা আছে, এই পিঠা বানাতে পারে না, ভিডিওটা কিন্তু তাদের খুব উপকারে আসবে। প্রথমে কিন্তু চাল গুঁড়া করে নিতে হবে, আর সেই চালের গুঁড়া দিয়েই পিঠা বানানো হয়। আমরা কিন্তু এই চালের গুঁড়াটা ছাদে রোদে শুকিয়ে নিয়েছি, তারপরে পিঠা বানাতে চলে এসেছি। অনেকে আবার রোদে না শুকিয়েও পিঠা বানাতে পারে, তো যার কাছে যেটা বেশি সুবিধা মনে হয়। যেহেতু আমরা রোদে শুকিয়েছি, সেহেতু সুন্দর করে আটাগুলো চেলে নিচ্ছি, যাতে কোনো ময়লা বা পোকামাকড় না থাকে। তবে আজকের পিঠা আমার মা বানাবে আর আমরা সবাই বসে থেকে দেখছি। তবে সবাই বলতে আমরা দুই বান্ধবী কিন্তু পিঠা বানাতে জানি না, তাই আমরা দুইজনে আমার মায়ের পাশে বসে থেকে পিঠা বানানো শিখছি। আর এই যে আটাগুলো দেখছেন, এই আটাগুলো কিন্তু গরম পানি দিয়ে সুন্দর করে মথে নিতে হবে। হালকা গরম, একদম বেশি গরম না, আবার একদম বেশি ঠান্ডাও না। যে গরমটা আপনার হাতে সহ্য করতে পারবে সেই পরিমাণে গরম করতে হবে। সেই গরম পানি দিয়ে প্রচুর পরিমাণে মথে নিতে হবে। এক কথায় বলা যায়, যে যত পরিমাণে এই আটার গুলটা মথে নিবে তার পিঠাটা তত বেশি সুন্দর হবে। ততক্ষণে এইদিকে চুলার ওপরে মাটির পাতিলটা বসিয়ে দিতে হবে, কারণ পিঠা তৈরি করার আগে পাতিলটা হালকা একটু গরম হতে হবে। যদি গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর মতো হবে না। তো আমার মা কিন্তু প্রথমে পাতিলটা গরম করে নিয়েছে, তারপরে পাতিলের মধ্যে পরিষ্কার ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে, যেন কোনো ধুলাবালি না থাকে। তো তারপরে কিন্তু এক এক করে প্রত্যেকটা ঘর পূরণ করে দিয়ে দিতে হবে। তারপরেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তবে ঢাকনাটা এমনভাবে দিতে হবে যেন কোনো হাওয়া না ঢুকে, সুন্দরভাবে একদম ভিড়িয়ে দিতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে পিঠাটা ফুলে গেছে। তবে হ্যাঁ, পিঠা বানানোর জন্য এই যে ঘোল তৈরি করা হয়েছে, এটা কিন্তু সঠিক পরিমাণে করতে হবে, না পাতলা করা যাবে, না একদম ঘন করা যাবে। সঠিক পরিমাণ মতো যদি করা না যায় তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। এই পিঠার কিন্তু আসল সৌন্দর্য বা আসল মাপকাঠি কিন্তু এই ঘোলের মধ্যেই আছে। ঘোল যদি সঠিক না হয় তাহলে কিন্তু কোনোভাবেই পিঠা হবে না। এইদিকে আমার মাকে উঠিয়ে দিয়ে আমি একটু চেষ্টা করছি, তবে আমি কিন্তু খুব ভালো পারিনি। এই ঘরগুলো কিন্তু একদম ভরাট করা যাবে না, আর আমি কিন্তু প্রথমে পুরোটাই ভরাট করে দিয়েছি। আসলে সবকিছু কিন্তু এত সহজ না, আমরা সবাই যতটা সহজ ভাবি সবকিছু যদি অতটাই সহজ হতো তাহলে কিন্তু সবাই সবকিছুই পারতো। তবে আলহামদুলিল্লাহ যে অনেকটাই শিখে গেছি। তবে প্রথমবার ভুল হবে এটাই কিন্তু স্বাভাবিক, তাই না? চেষ্টা তো করেছি, ইনশাল্লাহ পরের বার কিন্তু সঠিকভাবে করতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে, এই পিঠা কিন্তু মাটির চুলায় সবচেয়ে বেশি ভালো হয়। শুধু এই পিঠা না, প্রত্যেকটা পিঠাই কিন্তু দেখবেন মাটির চুলায় খুব সুন্দর হয়। তবে আমার কোনো চিন্তা নেই, কারণ আমার শাশুড়িও আমার মায়ের মতো খুব সুন্দর পিঠা বানায়।